Hello guys, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও আছি মোটামুটি ভালো। তো ডেইলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা তোমরা আজকে এখন বাজে নয়টা বাজে। তো এখন আমি রান্না বসাবো, ভাতটা বানিয়ে নিয়েছি। তো এখন থেকে আমি রান্নাটা মানে বসাবো। তো কী কী রান্না করব চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, ঠিক আছে? চলো বন্ধুরা দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখন আমি যেহেতু রান্না করব, তো চলো আজকে নতুন কিছু রান্না করব। তো তোমাদেরকে আমি দেখাবো কি কি রান্না করছি আমি। তো বন্ধুরা ভিডিওটা, তো বন্ধুরা আজকে নতুন একটা কিছু রান্না করব, মানে চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, এটা একটা শাক। তোমরা কি চিনো এটা কি শাক? যদি চিনো তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো, দেখেছো কি শাক? বন্ধুরা তোমরা যদি চেনো এই শাকটা কি শাক তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আমি শুরু করি। তো এই শাকটাকে চলো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই যে শাকটা দেখছো, কালকে আমার শাশুড়ি মা তুলে এনেছে আমার জন্য রান্না করতে। দেখো যে শাকটা।
আর এগুলি দেখো, এগুলি আমাদের পুকুরের মাছ। ও মানে আমার হাজবেন্ডে তোমাদের দাদা তরে ছিল মাছগুলি সকালবেলা, তো এগুলি নিয়েছি, খালি রান্না করব ধনিয়া পাতা দিয়ে। তার এই দেখো এগুলো শাক, এই শাকগুলো রান্না করব বেগুন কেটে আলু কেটে দিয়ে। তো এই দেখো আমি কাটতে বসে গেছি, তো ভাতটা আগেই নামিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এই শাকের জন্য কি কি কাটবো দেখো, এই বেগুনটা কাটবো আর শাকের মধ্যে দেবো একটা আলু কুচি করে। তো আগে বেগুনটা কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, সকাল থেকে বিকাল পর্যন্ত তো অনেক কাজ থাকে, সব মহিলারাই জানে। তো তোমাদের দাদা আজকে কয়েকদিন ধরে বাড়িতে আছেন, ডিউটিতে যাচ্ছে না, ওর শরীরটা বেশি ভালো নয় তাই। আর তোমরা তো জানো আমারও শরীর খারাপ গেছে, জানি না কেন ঘরের মধ্যে সবারই আস্তে আস্তে শরীর খারাপ হচ্ছে, ওয়েদারের জন্য না ঠান্ডার জন্য জানি না। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো শাকের জন্য একটা আলু নিয়ে নিয়েছি। তো আমি এই শাকটার মধ্যে বেগুন দেব, আলু দেব কুচি করে কেটে পাঁচ সোমবারি দিয়ে সোমবার দিয়ে শাকটা রান্না করব। এগুলি কী শাক তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো এই শাকটির মধ্যে অনেকটা বালু থাকে, তো আমি কি করেছি না ধুয়ে আগে একটু টুকরো টুকরো করে নিচ্ছি। তারপরে যে থালার মধ্যে ফুটো করা থালা থাকে না, ওই থালার মধ্যে কেটে তারপর ভালো করে ধুয়ে আনবো।
তো চলো বন্ধুরা, এই দেখো এইদিকে আমি কড়াইয়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি।
পাঁচ সোমবারে দিয়ে আমি শাকটা সোমবার দেব। এদিকে দেখো প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি আমার মেয়ের জন্য, আমার মেয়ে ডাল ছাড়া খেতে পারে না, তার জন্য ডাল বসিয়ে দিয়েছি। তারপর দেখো আমার রান্নাটা শুরু করে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্নাটা সারতে হবে, আবার 10টা 11টার লগে লগে ওরা খাবার খাবে। তো আমি শাকটা মোটামুটি করে নিয়েছি রান্না করতে করতে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এদিকে দেখো ডালটাও সম্বার দিয়ে দিয়েছি। এই দেখো শাক আমার কত সুন্দর হয়েছে, ভালো একটা ফ্লেভার আছে। আর এদিকে দেখো আমি মাছ দিয়ে তারপরে একদম শুকনো শুকনো করে রেঁধেছি। তো রান্না হওয়ার পর তোমার দাদা বলছে যে ভাত খাবে, তো আমি ওকে ভাত খাবার দিচ্ছি, দিয়ে তারপরে আমিও খেতে বসবো। তো বন্ধুরা ভিডিওটা সবটা স্কিপ না করে দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে দেবে, যেন যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি তোমরা যেন দেখতে পাও। তো বন্ধুরা তোমরা আমার ব্লগগুলি দেখো না কেন আমি জানি না, তো তোমাদের কাছে ভালো লাগে কি না তাও জানি না। তো দেখো আমি রান্না টান্না করে খাবার খেতে বসে গেছি। তো বন্ধুরা এটা আমার সকালের খাবার। তো খাওয়া দাওয়া করে আজকে অনেকটা ঠান্ডা কুয়াশা বাইরে, তার জন্য ভাবছিলাম যে এমনি একটু গাটা ধুয়ে নেব। আর মেয়েকে স্নান করাবো না, হাত মুখটা মুছিয়ে দেবো, কারণ ছোট তো তাই। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলি দেখবে, না দেখলে আমার ভালো লাগে না, কমেন্ট করবে। আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকি। যারা যারা আমাকে কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা তোমরা যদি আমাকে কমেন্ট করো, আমার ভিডিওগুলি দেখো, আমার ভালো লাগে। তো আজকে ভিডিওটা আমি এতটুকুই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।